নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের বড়ার রেসিপি। আর আম ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে নিন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে পাকা আম কিনে এনেছি। এরপর আমের পাল্পটাকে বের করে নিয়েছি প্রথমে। আমি এখানে আমের খোসাটাকে না ছাড়িয়ে এইভাবে খোসা সমেত ছাঁকনির মধ্যে ঘষে ঘষে আমের পাল্পটাকে বের করে নিয়েছি একটি পাত্রের মধ্যে। এরপর বের করে রাখা আমের পাল্পের মধ্যে দিয়ে দিলাম দুই বড় চামচ পরিমাণ সুজি। এরপর দিয়ে দিলাম এক বড় চামচ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিলাম এক বড় চামচ পরিমাণ আটা। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। দিয়ে দিলাম এক পিঞ্চ মতো বেকিং সোডা। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মৌরি। এরপর সমস্ত উপকরণকে ভালো করে হাত দিয়ে একটু ফেটিয়ে নেব এইভাবে। ব্যাটারটাকে এইভাবে খুব ভালো করে ফেটিয়ে রেডি করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে একে একে আমের বড়াগুলোকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম।
লো ফ্লেমে রেখে আমের বড়াগুলিকে ভেজে নিয়েছি। এখানে এখানে লো ফ্লেমে রেখেই আমের বড়াগুলিকে ভেজে নিতে হবে, না হলে ভিতরের অংশ কাঁচা থেকে যাবে আর বাইরের অংশ তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সেই জন্য লো ফ্লেমে রেখেই আমের বড়াগুলিকে এখানে ভেজে নিয়েছি। আমি এখানে আমের বড়াগুলিকে একসাথে না ভেজে দুই ধাপে বড়াগুলিকে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচ বড়াগুলিকে ভেজে নেওয়ার পর প্রথমে তেল ঝরিয়ে রেখেছি, তারপর একটি স্টিলের প্লেটের মধ্যে আমের বড়াগুলিকে তুলে রাখলাম। এরপর সেকেন্ড ব্যাচের বড়াগুলিকেও একইভাবে ভেজে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে তৈরি হয়ে গেছে নরম তুলতুলে পাকা আমের বড়া, পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।